গুড মর্নিং বন্ধুরা, করিমগঞ্জ ডেইলি নিউজে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামগুলি। মিয়া ভোট চাই না, এই অহমিকা এখন আর নেই মুখ্যমন্ত্রী হিমন্তের। প্রতিটি মুসলিম কেন্দ্রে বিজেপির পক্ষে চল্লিশ হাজার ভোট, ছাব্বিশে মুসলিম ভোট দখলে আগ্রাসী বিজেপি, লক্ষ্য ছয় কেন্দ্র। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। নতুন সার্ভিস রুলসের খসড়া প্রস্তুত শিক্ষা বিভাগের, শিক্ষকদের পদোন্নতির ব্যবস্থা, শিক্ষকদের দৈনিক চারটি ক্লাস, দুটি practical project class. Higher secondary শিক্ষকদের পাঠদান করতে হবে ষষ্ঠ শ্রেণী অবধি, মাধ্যমিক শিক্ষকদের ষষ্ঠ থেকে দশম শ্রেণী অবধি পাঠদান, প্রাথমিক শিক্ষকদের পাঠদান অষ্টম শ্রেণী অবধি। মন্ত্রিসভায় শুধু বরাকের প্রতিনিধি না, আরও দু একজন, সিদ্ধান্ত দিল্লির, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। অটোর ধাক্কায় অবসরপ্রাপ্ত শিক্ষকের মৃত্যু রংপুর শিলচরে। শোকজের জবাবে দলের প্রতি আনুগত্য বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর। পাঁচ ঘন্টার যানজটে কাটিগড়া ঠান্ডাপুর বদরপুর ঘাটে শত শত গাড়ির জটলা, আটকা পড়ল অ্যাম্বুলেন্স, বরযাত্রী, বিড়ম্বনায় পড়ুয়ারাও। পাঁচগ্রাম থানায় গাড়ি চালককে অত্যাচার, বরখাস্ত দুই পুলিশ কর্মী, গ্রেফতার দুই দালাল। বাল্যবিবাহের ঘটনা, নাবালিকাসহ বর আটক পাথারকান্দির হাতিখিরায়। বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার আহ্বান নিলামবাজারে। বদরপুর ঘাটে ওভারব্রিজ সহ জাতীয় সড়কের দুরবস্থার কথা পরিবহন মন্ত্রী নীতিন গাডকারিকে জানালেন সাংসদ মিশন রঞ্জন দাস। পরিস্থিতির দ্রুত উন্নয়নের আশ্বাস কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে প্রত্যেক দিনের গুরুত্বপূর্ণ খবর পেতে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন। এবার সংবাদ শিরোনামগুলোর বিস্তারিত হলো। ছাব্বিশে মুসলিম ভোট দখলে আগ্রাসী বিজেপি, লক্ষ্য ছয় কেন্দ্র। সংখ্যালঘু এলাকায় আগে আগ্রাসী প্রচার করলে বহু কেন্দ্রে জয়ী হতাম, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মিয়া ভোট চাই না, এই অহমিকা এখন আর নেই মুখ্যমন্ত্রীর, বরং আগে থেকে ধর্মীয় সংখ্যালঘু এলাকায় আগ্রাসী প্রচার চালালে বিজেপি আরও ভোট পেত বলে এখন মনে করছেন তিনি। তাই ছাব্বিশের বিধানসভা ভোটের আগে ধর্মীয় সংখ্যালঘু এলাকায় আরও আগ্রাসী প্রচারে নামছে বিজেপি। মুসলিম বহুল ছয়টি বিধানসভা কেন্দ্র চিহ্নিত করা হয়েছে, সেই কেন্দ্রগুলিতে ইতিমধ্যেই শুরু করা হয়েছে গেরুয়া দলের কর্মপন্থা। বাল্যবিবাহে নাবালিকা সহ বর আটক হাতিখিরায়। বাল্যবিবাহের ঘটনায় এক নাবালিকা সহ বরকে আটক করা হলো হাতিখিরা বাগান থেকে। রাজ্য সরকার যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক অপরাধ নির্মূল করতে দুই হাজার ছয় সালের প্রস্তাবিত আইনকে নতুন আঙ্গিকে আরও কঠোর করে প্রণয়ন করছে, সেখানে এক শ্রেণীর মানুষ এইসব আইনকে তুড়ি মেরে উড়িয়ে নিজেদের খেয়াল খুশি মতো আজও বাল্যবিবাহের মতো অপরাধকে প্রশ্রয় দিচ্ছেন। এমন এক ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে পাথারকান্দির সলগই বাজার এলাকায়। পুলিশ তদন্তে নেমে নাবালিকা নববধূ সহ বরকে আটক করে বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইনে মামলা হাতে নিয়ে আদালতে সোপর্দ করে। পাঁচ ঘন্টার যানজটে কাটিগড়া ঠান্ডাপুর বদরপুর ঘাটে শত শত গাড়ির জটলা, আটকা পড়ল অ্যাম্বুলেন্স, বরযাত্রী, বিড়ম্বনায় পড়ুয়ারাও। ভিলেন গেমন সেতু, ওভারলোডেড লরি, তীব্র যানজট। টানা পাঁচ ঘন্টা কার্যত বন্ধ হয়ে পড়েছিল ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতুর আশেপাশের এলাকা। ঘন্টার পর ঘন্টা আটকে থাকলো অ্যাম্বুলেন্স, বরযাত্রীর গাড়িসহ শত শত যানবাহন। বিড়ম্বনার শিকার হয়েছে স্কুল কলেজের পড়ুয়ারাও। ভিলেন কিন্তু ওই রুগ্ন সেতুই। দীর্ঘদিন থেকে অনেকটা জরাজীর্ণ অবস্থায় রয়েছে ছয় নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগী বরাক সেতু। সেতুর বেহাল অবস্থার কথা বিবেচনা করে অক্টোবরের প্রথম সপ্তাহ থেকে চলতি মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত এই সেতু দিয়ে পঁয়ত্রিশ টনের বেশি ওজনের যান চলাচলে নিষেধাজ্ঞা জারি ছিল। এখন আর সেই নিষেধাজ্ঞা নেই। অবাধে পারাপার করছে চল্লিশ পঞ্চাশ টন ওজনের পণ্যবাহী লরি। অথচ সেতুতে দেখা দেওয়া কারিগরি সমস্যার এখনও কোনো সমাধান হয়নি।
প্রাথমিক মাধ্যমিক শিক্ষকরাও দুই বছর প্রবেশনে, মিলবে শুধু বেসিক। নতুন সার্ভিস রুলসের খসড়া প্রস্তুত শিক্ষা বিভাগের। নিয়োগের সঙ্গে সঙ্গে চাকরি নিয়মিত হবে না প্রাথমিক ও মাধ্যমিক পর্যায়ের শিক্ষকদের। ব্যাংক কর্মচারীর মতো প্রথম দুবছর প্রবেশনারি পিরিয়ডে থাকতে হবে তাদের। প্রবেশন পিরিয়ডে থাকাকালীন শুধু মূল বেতনই অর্থাৎ বেসিক পাবেন শিক্ষকরা। আনুষঙ্গিক ভাতাসহ অন্যান্য কোনো সুবিধা মিলবে না। প্রবেশন পিরিয়ডের পারফরমেন্স সন্তোষজনক হলেই চাকরি নিয়মিত করা হবে। শুধু শিক্ষক নয়, স্কুলের অশিক্ষক কর্মচারীদের জন্য প্রবেশনারি পিরিয়ড হবে চাকরির প্রথম দুই বছর। রাজ্যের প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষকদের জন্য অচিরেই এই নতুন ব্যবস্থা কার্যকরী করতে চলেছে শিক্ষা বিভাগ। বদরপুর ঘাটে ওভারব্রিজ সহ জাতীয় সড়কের দুরবস্থার কথা গাডকারিকে জানালেন মিশন। পরিস্থিতির দ্রুত উন্নয়নের আশ্বাস কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রীর। বরাকের বেহাল যোগাযোগ ব্যবস্থা নিয়ে কেন্দ্রীয় সড়ক পরিবহন ও জাতীয় সড়ক বিভাগের মন্ত্রী নীতিন গাডকারির সঙ্গে দেখা করে একটি স্মারকপত্র তুলে দিলেন রাজ্যসভার সাংসদ মিশন রঞ্জন দাস। উপত্যকার বেহাল সড়ক যোগাযোগ ব্যবস্থা নিয়ে অনেকক্ষণ কথা বলেন কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে। নতুন দিল্লিতে মন্ত্রীর সঙ্গে সাক্ষাতের পর এই নিয়ে মিশন রঞ্জন দাস জানান, মূলত তিনটি বিষয়ে আলোচনা করে স্মারকপত্র দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রীকে। তিনি বলেন, শ্রীভূমি শহরের মধ্য দিয়ে সুতারকান্দি পর্যন্ত যাওয়া সাতত্রিশ নম্বর জাতীয় সড়কের দুরবস্থা নিয়ে আলোচনা করেছেন। ইতিমধ্যে ওই সড়কের ভাঙা অংশ ভরাটের কাজ শুরু হয়েছে। ধন্যবাদ সবাইকে। আরও নতুন নতুন খবর পেতে Karimganj Daily News পেজটিকে ফলো করে সঙ্গে থাকুন।